আপনি এমকম পাস একটা ছেলে, আপনি কেন গরুর খামার করতেছেন?
আমি NGO চাকরি পাইছিলাম, আমি যে NGO চাকরি করিনি, সেটা আমার হয়তো ভালো লাগেনি। মোটামুটি আমার মনে হয় যে এই মানে 4-5টা গাভী যদি ভালো মানের থাকে, এটা প্রতি বছর ন্যূনতম 5 লক্ষ টাকা ইনকাম করা যাবে। কারণ আমার 5টা বাছুর যদি মানে একটা নষ্ট হয়েছে, 4টা বাছুর আছে, আমি যদি বিক্রি করে এই মুহূর্তে প্রায় 3-4 লক্ষ টাকা পাবো।
তাহলে আপনারা তাই আসতেছেন নিশ্চয়, আসে তো?
হ্যাঁ, অবশ্যই আসে।
আচ্ছা,
একটা বাছুরই তো আমি বললাম তো, ওর একটা ষাঁড় বাছুর হয়েছিল, আমি 13 মাস বয়সে বিক্রি করছি 1,43,000।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন প্রত্যন্ত অঞ্চলের যে খামার থাকে সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করি। পাশাপাশি যে খামার করে সে হয় আত্মপ্রত্যয়ী, দৃঢ়চেতা, কোনো কিছু করবেই এই মানসিকতা যাদের থাকে তারাই নিজেদের কর্মসংস্থান সৃষ্টি করতে পারে। আর এরকমই এক যুবকের কাছে আমরা এসেছি, যার বাড়ি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার জীবনপুর গ্রামে। আমরা তার খামারটা দেখব এবং তার তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব যে উনি কেন খামার করে তুললেন। যদি খামার কর্মসংস্থানের একটা উৎস নাই হয় তাহলে কেন করলেন, এই প্রশ্নটাই তাকে করব এবং সেই উত্তরটা নিয়ে আপনাদের কাছে পৌঁছাই দেব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ মামুনুর রশিদ।
আপনার বয়স কত?
আমার বয়স 33 বছর।
আচ্ছা, তো আমি শুনছি আপনার একটা গরুর খামার আছে।
আছে, পারিবারিক একটা ছোট্ট খামার আছে।
আচ্ছা, আপনি এই খামারটা কেন করলেন?
খামারটা মূলত আমাদের আগের থেকেই ছিল, সেটাকে আমি মানে রূপান্তরিত করতেছি ধীরে ধীরে। আপনার হলো দেশি জাতের গাভী ছিল, সেখান থেকে সাইওয়াল, পরবর্তীতে এখন ফ্রিজিয়ান জাতে। পড়াশোনার পাশাপাশি এটা আমার এক ধরনের নেশা ছিল, এখান থেকেই রূপান্তরিত করা আর কি।
আচ্ছা, কতদূর পর্যন্ত পড়াশোনা করছেন?
আমি এমকম কমপ্লিট করেছি জয়পুরহাট সরকারি কলেজ।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে? আসলে আপনি তো আপনার এই পারিবারিক খামারটা জাত উন্নয়নের মাধ্যমে একটা উন্নত জায়গা নিতে চান, বাণিজ্যিক আকারে করতে চান, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই।
এটা কতদিন আগে শুরু করছেন আপনার এই খামারটা?
হ্যাঁ, এটা বছর তিনেক হলো মানে জাত উন্নয়ন শুরু করছি।
আচ্ছা, তো আমরা আপনার এই খামারের গরু কয়টাকে দেখে নিই, তারপর আমরা কথা বলবো। আপনি কয়টা গরু আছে মোট আপনার খামারে?
আমার খামারে মোটামুটি 10টা গরু আছে, ছোট বড় 10টা।
আচ্ছা, ছোট বড় মিলে, তাই তো?
হ্যাঁ, এটা একটা,
তার মধ্যে এটা একটা, এটার বয়স কত?
এটার বয়স 4 দাঁত,
আচ্ছা, এটা কয়টা বাচ্চা দিয়েছে?
3টা।
দুধ কতগুলো দেয়?
দুধ সকাল বৈকাল মিলে মোটামুটি 17 লিটার।
আচ্ছা, তো এই যে আপনার তিনটা বাচ্চা দিয়েছে, বাচ্চাগুলো কি আসানা বিক্রি করছেন?
2টা আছে, একটা বিক্রি দিয়েছে, একটা মানে ষাঁড় হয়েছিল তো এটা বিক্রি দিয়েছে। মূলত 13 মাস বয়সে বিক্রি দিয়েছে
দাম কত হয়েছিল?
1,43,000।
13 মাসে 1,43,000।
43,000।
বেশ ভালো একটা দাম পেয়েছেন, তাই তো?
হ্যাঁ, খুব ভালো। মানে এটা একটা ফ্রিজিয়ান 100 বাছুর হয়েছিল তো, খুব ভালো মানের, অনেক বড় মাপের হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা আসলে কি কি খাওয়ান এবং এই দুধের সঙ্গে আপনার খাওয়াটা ঠিক আছে কিনা এটা পরে আমরা দেখবো। আমরা গরুগুলো আগে দেখে নিই। আপনার পরের গরুটা,
আচ্ছা, এটাও একটা ফ্রিজিয়ান জাতের গরু।
আচ্ছা, এটার বয়স,
এটার বয়স সবে 2 দাঁত,
এটা বাচ্চা কয়বার দিয়েছে,
এবার প্রথম বাচ্চা দিয়েছে।
দুধ কতগুলো হচ্ছে?
দুধ দুইবার মিলে 15 লিটার।
এই যে আপনার এই গাভীটা দেখছি,
এটা একটা মূলত সাইওয়াল জাতের গাভী।
হ্যাঁ গাভী, এটা কয়টা বাচ্চা দিয়েছে?
এটা বাচ্চা দিয়েছে 4টা 5টা,
আচ্ছা, এই বাচ্চাগুলো কি আছে না বিক্রি করছেন?
বিক্রি দিয়েছি একটা আছে।
আচ্ছা,
দুধ, মায়ের দুধ খাওয়া শেষ হলে সেই মুহূর্তে বিক্রি করি, কারণ এই মুহূর্তে চেহারাটা এদের ভালো থাকে, অনেক সুন্দর থাকে, স্মার্ট থাকে।
হুম হুম হুম
60-70 হাজার টাকা, কোনোটা আরো হয়তো বেশি এরকম।
এটা দুধ কতগুলো দেয়?
এটা দুধ আমার দিত আগে 12 লিটারের মতো, কিন্তু এটা মাঝে একটা সমস্যা হয়েছে একটু।
আচ্ছা, হ্যাঁ, ওলানের একটু।
হ্যাঁ, একটা বোটের সমস্যা হওয়ার পর এখন আপনার দুইবারে 10 লিটারের মতো হয়।
আর ওই যে পরের আপনার আর একটা দেখতেছি সেটা,
এটা আমার, এটাও ফ্রিজিয়ান 100 একটা গাভী।
হুম হুম হুম
এটা মূলত এবার আমার যে বাচ্চাটা দিছিল, বাচ্চাটা নষ্ট হয়ে গেছে, বাচ্চাটা ডায়রিয়া হয়েছিল, তারপর থেকে এখন অনেক, হ্যাঁ, অনেক ট্রিটমেন্ট করার পরও আর কি বাঁচেনি।
আচ্ছা আচ্ছা, বাঁচাতে পারেন না। এখন কি অবস্থায় আছে?
এখন দুধ দিচ্ছে, আবার হলো বীজ দেওয়া হয়েছে, যেটা কনসেপ্ট করেছে।
আচ্ছা, দুধ কতগুলো দেয়
দুধ এটা 18-20 লিটার দেয়, এখন 17 দিচ্ছে।
এখনো? 70 লিটার বাছুর ছাড়া?
হ্যাঁ, সব বাছুর ছাড়া।
আর কনসেপ্ট করছে কত মাস হলো?
2 মাসের মতো হলো, এখনো টেস্ট করায়নি, আগামী 15 দিনের মধ্যে টেস্ট করাবো।
আপনি টেস্ট করে দেখছেন? আচ্ছা, কি জাতের বীজ দিয়েছেন এখানে?
এখানে আমি ফ্রিজিয়ান 100 দিয়েছি।
এই যে এই পাশটা, এই চারটা দেখলাম, আর এই পাশে আপনার তাহলে নিশ্চয়ই 6টা গরু আছে বাছুর সহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক।
আমরা এগুলো একটু দেখে নিব। হ্যাঁ, যে এই গাভীটা দেখছি, এর বয়স কত,
এর বয়স 4 দাঁত,
বাচ্চা কয়টা দিয়েছে?
দুটো বাচ্চা দিয়েছে।
এখানে কি বাচ্চা আছে এখন? একটা এই লালটার বাচ্চা না, 7 দিন হলো।
এই যে একটা, 7 দিন হলো।
কি জাতের বাস ইয়ে দিয়েছিলেন, বীজ দিয়েছিলেন?
হ্যাঁ, সাইওয়াল।
এটা কি সাইওয়াল কতটা আসছে বলে আপনি মনে করেন?
আমি তো মনে করি এটা 75% আসছে।
মানে কেন আপনি সাইওয়াল বলতেছেন বা 75% বলতেছেন?
এই বাছুরটা মূলত আমি 87.5% দিয়েছিলাম, তো আমার কাছে মনে হয়েছে যে এটা 75 আসছে।
আচ্ছা,
মোটামুটি এটা দুধ দেয় আপনার দুইবারে 8-9 লিটার।
এটা আপনার দুধ কতগুলো দেয়? বাহ, ভালো দুধ দেয় তো।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান 100, অনেক ভালো মানের একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ভালো মানের বলতেছি এই কারণে, এটা একবারে 100 পিস, এবং এর মাও ছিল আপনার ফ্রিজিয়ান 100। আর এটা মা, এটার যে প্রথমে যেটা দেখানো হয়েছে ওইটার বাচ্চা এটা।
আবার মা কত দুধ দিত? আচ্ছা,
এটার মা প্রায় 17-18 লিটার দুধ দেয়।
এটা কি বকনা না এরে?
হ্যাঁ, বকনা, আমার গোয়ালে নাই, সব বকনা।
আচ্ছা, এটা, আচ্ছা, এটা পরিকল্পনা কি আপনার?
এটা তো আগামীতে একে বড় করে মানে আরো বেশি দুধ আশা করতেছি এর থেকে।
গাভী করবেন তাই তো?
হ্যাঁ, গাভী করব এবং এর থেকে বেশি দুধ আশা করতেছি।
আচ্ছা,
এটা একটা বকনা, সবে মাত্র 10 মাস বয়স মাত্র।
মাত্র। আচ্ছা, এটা কি হিট হয়েছে একবার?
না, হিটে এখনো আসে নেই।
আপনার হিট কত মাস বয়সে হিট দেওয়া মানে বীজ দেওয়া যায়, এটা কি আপনি জানেন?
আমি সঠিক মানে না জানলেও আমি যেটা আমার খামারে করে থাকি সাধারণত মূলত 14-15 মাসের মধ্যেই মানে হিটে দেওয়ার চেষ্টা করি মূলত। আরো আগে আসে কিন্তু সেটা আমি ব্যবহার করি না, হ্যাঁ অ্যাভয়েড করি।
অ্যাভয়েড করেন, তাই তো?
একবার আসছিল কিন্তু আমি অ্যাভয়েড করছি যে এর বয়সটা আর একটু বড় হলে হয়তো ভালো হবে।
আমার যেটা মনে হয়েছে বা আমি যতটুকু জানি, যদি আমার ভুল না হয়, সেক্ষেত্রে 18 থেকে 20 মাসের আগে কিন্তু দেওয়াটা ঠিক হবে না। এখন এটা আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কি করবেন, ঠিক আছে? হ্যাঁ, এটা আমার কথা না, এটা আপনার যে মানে বিজ্ঞানের কথা, মানে এই সেক্টরের কথা।
হ্যাঁ তা তো অবশ্যই।
আচ্ছা, এই যে এই পাশে আরো দুটো বাছুর দেখতেছি আপনার।
হ্যাঁ,
আর না, তার আগে বললেন এই বকনাটাকে নিয়ে আপনার মানে
এই বকনাটা আমার অনেক বেশি পরিকল্পনা আছে। আমার মনে হয় যে বকনাটা অনেক বড় হবে, বড় মাপের একটা গাভী হবে, কারণ সবে মাত্র এর বয়স 10-11 মাস।
আচ্ছা,
এখন মূলত এটা হান্টারের বাছুর। হান্টারের ইতিহাস তো জানি, হান্টার মূলত অনেক পরিচিত একটা নাম।
আমরা সবাই একটু জানি, হ্যাঁ নাম আর কি। আচ্ছা, আপনি এই যে এই বাছুরটা, এটা বকনা তো?
হ্যাঁ, এটাও বকনা।
এটা কি জাতের?
এটা আমি মূলত সাইওয়ালকে দিয়েছিলাম।
হুম হুম,
সাইওয়ালকে একটা ফ্রিজিয়ান মানে 7.5 বীজ দিয়েছিলাম, সেখান থেকে এটা পাইছি। এই যে লাল ওই গোয়ালে যে, হ্যাঁ ওইটাকে দিয়েছিলাম মূলত জাত উন্নয়নের জন্য।
ওই পাশে লাল শাহিওয়াল যেটা। হুম,
তো এটা একটা ক্রস বাচ্চা আসছে আর কি,
আচ্ছা, আপনি কি মানে কিভাবে বলবো, শাহিওয়ালে কি ফ্রিজিয়ানের বাচ্চা দিলে কতটা লাভবান হওয়া যায়?
যাই না তেমন। তবে আমি মূলত মানে টেস্ট করার জন্য এর পূর্বে কখনো দেইনি, কিন্তু এই একটাই দিয়েছি যে কি হয়।
আচ্ছা আচ্ছা, দেখা যাক কি হয়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই শেষে যে এই যে বাচ্চাটা দেখছি,
এটা এই বাচ্চাটা মূলত একটা ফ্রিজিয়ানের বাচ্চা, এটাও 120 থেকে আসছে। এটা তো ওই যে যেটা 2 নম্বরে গাভী আছে, হ্যাঁ ওই বাছুর মানে গাভীটার বাছুর এইটা।
হ্যাঁ, ওই পাশে যেটা দেখলাম। আচ্ছা, এটা কেমন আসছে পার্সেন্টেজ, আপনার কি মনে হচ্ছে?
আমার মনে হয় এটা ওই আপনার 80,
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে পরিকল্পনা কি আপনার?
75, 80 আসছে, 100-এর বীজ কিন্তু মনে হচ্ছে।
এটাকেও গাভী করবেন?
হ্যাঁ, আমার মানে পরিকল্পনা যে আগামীতে এগুলো গাভী করে খামারটাকে একটু বৃদ্ধি করা।
আপনি এমকম পাস একটা ছেলে, আপনি কেন গরুর খামার করতেছেন?
চাকরি খুঁজতেছি, পাশাপাশি যে বিকল্প ব্যবস্থা হিসাবে এটাতে লেগে আছে অনেক দিন ধরে, যে চাকরি যদি না পাই, বা আমার মনে হয়েছে যে আমি NGO তে চাকরি পাইছিলাম, আমি যে NGO তে চাকরি করিনি, সেটা আমার হয়তো ভালো লাগেনি। NGO তে চাকরি পাইছিলাম, ভালো লাগে যে নিজে কিছু করবো, আর যদি পাশাপাশি কোথাও ভালো কিছু পাই করবো, সেক্ষেত্রে পাশাপাশি এটা ধরে রাখছি আর কি।
আচ্ছা, না তাহলে আপনি এই খামারটা যখন শুরু করলেন, আপনি কোন উদ্দেশ্য নিয়ে শুরু করলেন এবং আজকে এই জায়গাটায় এসে আপনার কি মনে হচ্ছে, উদ্দেশ্যটা কি সফল?
মোটামুটি সফল। আমি পারিবারিকভাবে আমাদের বাসা থেকে আমি যখন ছোট্ট ছিলাম তখন থেকেই কিন্তু এই গরু লালন পালন, পারিবারিকভাবে আমাদের বাসাতে সবসময় গরু থাকতোই। তো আমি ভাবতাম পাশাপাশি অন্যের যখন কোথাও যেতাম, মানে ভালো মানের গরু দেখলে একটু মনে হইতো যে আমারও যেন এরকম একটা গরু থাকে বা এরকম একটা গাভী থাকে। তো সেই থেকেই আর কি ধীরে ধীরে জাত উন্নয়ন করা। আমি এগুলোকে দেশি জাতের গাভী থেকেই ধীরে ধীরে জাত উন্নয়ন করে এই জায়গায় রূপান্তরিত করেছি মূলত।
এই জায়গাটা নিয়ে আসছে, তার মানে আপনার টার্গেট অনেকটা।
মোটামুটি সফল।
তার মানে ওটা কত লিটার দুধ হয় বলেছিলেন আপনি জানেন?
হ্যাঁ, ওইটা দুইবারে আমার 18 লিটার পর্যন্ত দুধ হয়।
আচ্ছা, ওইটাকে আপনি কি কি খাওয়ান প্রতিদিন?
আমি প্রতিদিন এটাকে আপনার ভুসি খাওয়াই, হালকা, হ্যাঁ খোল খাওয়ায়, আর মূলত দুধের ফিড খাওয়ায়।
হ্যাঁ, দানাদার খাবার খাওয়ান, তাই তো? আচ্ছা, দুধের ফিট কতগুলো খাওয়ান?
আমি দুধের ফিড ওইটাকে প্রতিদিন দেই 2 কেজি,
আচ্ছা, আর
আর ভুসি খাওয়ায় 3 কেজি, আর খোল খাওয়াই হাফ কেজির মতো।
আচ্ছা, আর তাহলে ভুসি, দানাদার, আবার খৈল, এই তিনটার দাম কত আসছে?
খোল, হ্যাঁ
2 কেজি, 3 কেজি আর খৈল।
হ্যাঁ, ওই মোটামুটি আপনার মূলত আপনার ওই 280 টাকার মতো।
280 টাকা। এখানে খড় আর ঘাস আছে আবার।
হ্যাঁ, ঘাস খাওয়াই, আমাদের জমির ঘাস খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, আর খড়টাও।
খড়টাও মূলত আমরা কিনি না, আমাদের বাসাতেই খড় আছে, সেই সূত্রে
আচ্ছা, তাহলে এই আপনার মোট খরচ কত পড়তেছে ওই জায়গাটায়?
প্রতিদিন আনুমানিক 300 টাকা।
আচ্ছা, আর দুধ হচ্ছে
দুধ হচ্ছে 18 লিটার,
কত টাকা
900 টাকা।
আসতেছে কত প্রতিদিন
আপনার খরচ বাদ দিলে 600 টাকা এক টাকা গাভীতে।
একটা গাভী থেকে? বছর শেষে ওই গাভী থেকে
বছর শেষে ওই গাভীর থেকে এখন অনেকটা টাকাই,
কেমন,
মোটামুটি
কত মাস আপনি 600 টাকা পাবেন,
4 মাস 600 টাকা পাওয়া যাবে।
আর তারপর কমতে থাকবে, কিন্তু আপনার খাওয়ার পরিমাণটাও কমে যাবে।
তারপর হয়তো কমবে, হ্যাঁ খাবারটা একটু কমে যাবে।
তারপর 6টা মাস পরে একটা বাছুরের যে দাম সেটা কত হতে পারে?
ওর যে এটা বাছুর মূলত 80-90 হাজার টাকা তো অনায়াসে হয়ে যাবে।
তাহলে আপনার ওই গাভী থেকে প্রতি বছর কত আসতেছে?
ওই আপনার 1-1.5 লাখ টাকা,
1 থেকে 1.5 লক্ষ টাকা একটা গরু থেকে আসতেছে।
1.5 লক্ষ। হ্যাঁ
তার মানে কি আমরা বলতেই পারি যে গাভী পালন একটা কর্মসংস্থান হতে পারে?
হ্যাঁ, বিকল্প কর্মসংস্থান হতেই পারে। হ্যাঁ,
একজন ভালো খামারি হতে গেলে কি কি গুণাগুণ থাকা দরকার বলে আপনি মনে করেন?
আমি মূলত মনে করি যে একজন ভালো খামারির যেটা গুণ থাকা উচিত সেটা হলো যে নিয়মিত সময় করে এই যে পশুগুলান বা গাভীগুলান আমরা পালন করব বা যে গরুগুলান লালন পালন করবো, এগুলোকে সময় দিতে হবে।
হুম হুম
সময় করে আমরা অফিসিয়ালি যেরকম সময় দিই সেরকম এগুলোকেও সময় দিতে হবে, সময় মতো খাবার দিতে হবে, এগুলোর ট্রিটমেন্ট সময় মতো করতে হবে, দেখতে হবে প্রতিদিন যে শরীরটা ঠিক আছে কিনা।
হুম
তাহলেই আমার তো মূলত মনে হয় যে একজন ব্যক্তি রেগুলার একটা মানে একটা বা দুইটা গরুকে, হ্যাঁ, সফল খামারি হওয়া যাবে।
সফল খামারি হয়ে উঠতে পারবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি আর কিছু দরকার আছে? ঘাসটা বা প্রশিক্ষণলব্ধ জ্ঞানটা?
প্রশিক্ষণরত জ্ঞান থাকলে তো অনেক ভালো, অনেক ভালো, তাহলে সহজেই সাফল্য পাওয়া যাবে।
আচ্ছা
আর ঘাস তো থাকতেই হবে, গাভী পালন করতে গেলে ঘাস ছাড়া তো গাভী পালন সম্ভব নয়, কারণ গাভী প্রতিদিন দুধ দেয়, আর ওর এই দুধ দেওয়ার ফলে এর মানে ঘাসের চাহিদাটা আরো বেশি বেড়ে যায়।
আচ্ছা, বলেন, অনেকেই ষাঁড় বাচ্চা বড় করে, অনেকেই গরু মোটা তাজাকরণ করেন, আবার আপনি ডেইরিতে আসছেন বা জাত উন্নয়ন করছেন, এটা কেন? কোনটাতে বেশি লাভ বলে আপনি মনে করেন?
আমার কাছে গাভী পালন এই জন্য বেটার মনে হয় যে আপনার গাভী প্রতিদিন দুধ দেয়, দুধের টাকাটা আমি ওদেরকে খাওয়াই, আমাকে এক্সট্রা কোনো বিনিয়োগ করতে হয় না, বা হলো টাকা আমাকে ইনভেস্ট করতে হয় না। আমি ওরা যা দেয় ওখান থেকে আমি খাওয়াই, ওখান থেকে কিছু সঞ্চয় হয় আমার। এই জন্য আমি গাভী পালনকে বেশি এক মনে করি, প্রাধান্য দিচ্ছি।
প্রাধান্য দেন। আচ্ছা আচ্ছা, এই কটা গাভী থেকে, এই কটা ছোট্ট একটা পারিবারিক খামার থেকে আপনার বাৎসরিক কত টাকা আসে গড়ে, একটা ধারণা দিবেন,
মোটামুটি আমার মনে হয় যে এই মানে 4-5টা গাভী যদি ভালো মানের থাকে, এটা থেকে প্রতি বছর যদি আপনার হলো এগুলোকে যত্ন করা যায় রেগুলার, প্রতি মাস প্রতি বছর ন্যূনতম 5 লক্ষ টাকা ইনকাম করা যাবে না ঘটে।
তাই না? যদি কোনো দুর্ঘটনা না ঘটে। হ্যাঁ,
কারণ আমার 5টা বাছুর যদি মানে একটা নষ্ট হয়েছে, 4টা বাছুর আছে, আমি যদি বিক্রি করে এই মুহূর্তে প্রায় 3-4 লক্ষ টাকা পাবো।
তাহলে আপনারা তাই আসতেছে নিশ্চয়, আসে তো?
হ্যাঁ, অবশ্যই আসে।
আচ্ছা,
একটা বাছুরই তো আমি বললাম তো, ওর একটা ষাঁড় বাছুর হয়েছিল, আমি 13 মাস বয়সে বিক্রি করছি 1,43,000। বেকার ভাইদের প্রতি আমার একটাই পরামর্শ যে আপনারা যদি মানে মূলত খামার করতে চান, তাহলে আপনাকে খামারে পর্যাপ্ত সময় দিতে হবে এবং অফিসিয়ালি যেরকম মানুষ কোনো কাজ করে আপনার সময় মতো মানে যা আসে, এরকম আপনাকে সময় মতো সবকিছু করতে হবে।
যায় সময় মতো আসে,
খালি গাভী পালন বা goru palan করলেই হবে না, সেগুলোকে নির্দিষ্ট সময় মতো খাবার দিতে হবে এবং নির্দিষ্ট সময় মতো এগুলোকে কৃমির ওষুধ কিংবা আপনার হলো ভ্যাকসিন, এই কাজগুলো করতে পারলেই এবং নির্দিষ্ট সময় মতো সবকিছু করতে পারলে আমি মনে করি যে সাফল্য পাওয়া সম্ভব।
ভ্যাকসিন। আচ্ছা, তো যেমন আপনি পেয়েছেন তাই তো?
মোটামুটি পেয়েছি আর কি,
আচ্ছা, আপনার বয়স কত এটা আমি আর প্রথমে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু কেন আপনি কি বুঝতে পেরেছেন?
সেটা তো আমি বলতে পারবো না।
আচ্ছা, এই জায়গাটাই সুপ্রিয় দর্শক আপনাদের বলে দিই যে যুব উন্নয়ন অধিদপ্তর নামে সরকারের একটা দপ্তর আছে, যেটা ব্যাপক কার্যক্রম চালায় গোটা দেশ মিলে। আর এইখানে যার বয়স 18 থেকে 35 তারা এখানে প্রশিক্ষণ দিতে পারে।
প্রশিক্ষণ দিয়ে নিজেকে দক্ষ করে করে তুলে নিজের উন্নয়ন করতে পারবে, পাশাপাশি দেশের আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা রাখতে পারবে। এই কারণেই কিন্তু আপনাকে বলেছিলাম যে আপনার বয়স কত। তো আপনি এই যে আগামী জুলাই মাস থেকে, জুলাই মাসের 1 তারিখ থেকে আমাদের যুব উন্নয়ন অধিদপ্তরের প্রশিক্ষণ কেন্দ্র যে আছে জয়পুরহাট জেলার, এইখানে একটা প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ হবে 3 মাসের।
আচ্ছা,
এই 3 মাসের প্রশিক্ষণে কিন্তু আপনি অংশ নিতে পারেন। আপনি কি নেবেন যদি সুযোগটা পান?
চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
সরকারি যে সেবাগুলো আছে সেগুলো যদি পর্যাপ্তভাবে দেওয়া হতো তাহলে হয়তো আমার কাছে মনে হয়েছে যে আমি একজন শিক্ষিত বেকার যুবক, আমি একটা উদ্যোগ নিছি, এটাতে আরো সফলতার হার বেশি হতো। কিন্তু আমরা অনেক সময় আমাদের দেশে একটা সমস্যা আছে, সেটা হলো যে আমি হলো একটা উদ্যোগ নিছি, এটাকে মানে সবাই সহযোগিতা করতেছে, বরঞ্চ হেয় প্রতিবন্ধকতা করতেছে।
আপনি কি
ব্যক্তিগতভাবে খুবই না, কিন্তু মাঝে মাঝে মানে অফিসিয়ালি বা কোথাও গেলে মনে হয় যে আমরা হেয় প্রতিবন্ধকতার মধ্যে পড়ছে, হ্যাঁ হতাশ হয়ে যায়।
মানে হতাশ হয়ে যান আর কি?
সেবার ক্ষেত্রে গেলে এখন নয় তখন, তখন নয় এখন, এইরকম অবস্থা একটা।
তো আমার বিশ্বাস আপনি এবারে আন্তরিকতার সঙ্গে যাবেন, হয়তো পেয়ে যাবেন, আমার বিশ্বাস। আপনার খামারে বর্তমানে কতগুলো দুধ উৎপাদন হয়?
আমার খামারে এখন প্রতিদিন 38, 40, 42 লিটার হয় আর কি।
আচ্ছা,
দুধ তো আর রেগুলার হয় না, কম বেশি হয় প্রতিদিন।
এগুলো বিপণন করতে কোনো সমস্যা হয় না তো আপনার, না?
না, এগুলো আমার বাসা থেকেই মূলত বিক্রি হয়ে যায়।
আচ্ছা, আর এই যে আমরা এখানে ঢুকলাম, তার মানে আপনার এটা হচ্ছে আপনার বাগান, মানে শখের একটা বাগান।
হ্যাঁ, শখের বাগান।
আচ্ছা, এই বাগানে কি কি আছে আপনার?
এই বাগানে মূলত আমার 12 মাসি আমের গাছ আছে, যেগুলোতে সারা বছর আম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পাশাপাশি আমি শখের জন্য আদা লাগাইছি, বস্তায় আদা চাষ যেটা, হ্যাঁ বস্তায় আদা চাষ।
আচ্ছা, এই যে এটা না? আচ্ছা, আদা থেকে কেমন আসতেছে আপনার? বেশ অনেকগুলোই আদার গাছ দেখতেছি আমি।
এগুলো মূলত পরিষ্কার করা হয়নি, আমি একটু ব্যস্ত ছিলাম। এই যে মোটামুটি আসে বছরে 20-25 হাজার টাকা বাসা চলে আসে।
এই আদা থেকে চলে আসে। আবার পাশাপাশি এই জায়গা থেকে আপনি আমও খান, তাই তো?
আম সারা বছর পাই।
আচ্ছা, এই যে ওই যে আমটা, এটা কি জাতের আম?
এটা মূলত 12 মাসি কাটিমন।
বাগান করাও আপনার একটা শখ মনে হয়, গার্ডেনিং এটা আপনার হবি আর কি।
হ্যাঁ, এটা অবশ্যই শখ থেকে। হ্যাঁ, এটা একটা মানে পরিবারে যে যতগুলো ফল পাওয়া যায় আর কি, মূলত সব ফলই লাগানোর পরিকল্পনা এখানে আছে, যে আমাকে যেন বাজারে কোনো ফল কিনতে না হয়।
তো আপনার সঙ্গে অনেক কথা হলো, আর আপনার এই শখের বাগানটাও একটু দেখলাম আমরা, একটু ঘুরলাম, খুব ভালো লাগলো।
হ্যাঁ,
হ্যাঁ, তবে আপনি তো প্রশিক্ষণ নিবেনই যুব উন্নয়ন অধিদপ্তর থেকে, পাশাপাশি যদি আপনার এলাকায় কোনো এরকম ছেলে থাকে যারা প্রশিক্ষণ নিতে চায়, অবশ্যই অবশ্যই পাঠিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই, কেন নয়, দিব অবশ্যই।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ।